শাক কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁই শাকের রেসিপি। এই পুঁই শাকটা আমি সর্ষে বাটা দিয়ে রান্না করেছি আর এটা খেতে খুবই ভালো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 2 আটি পুঁই শাক খুব ভালো করে বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি। শাকের ডাঁটাগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর শাকগুলো কিন্তু কুচি করে কাটবেন না, একটু বড় বড় করে কাটবেন, কারণ পুঁই শাকটা এভাবে করে কাটলে পরে এটা খেতে ভালো লাগে। শাকগুলো ধুয়ে কড়াইতে একটু তেল দিয়ে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব লবণ। লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ সর্ষে বাটা দিয়ে যেহেতু শাকটা রান্না করেছি, সর্ষেটা যখন বেটেছি তখন কিন্তু লবণ আর কাঁচামরিচটা আমি দিয়েছি, তাই সেটা বুঝে আমি এখানে লবণ দিলাম আর সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন শাকটাকে হালকা একটু ভাপিয়ে নেব। শাকগুলোকে কিন্তু ভাপিয়ে জলটা ফেলে দেওয়া যাবে না, জলটাকে আমি একদম শুকিয়ে ফেলেছি। পুঁই শাক যারা পছন্দ করেন তারা কিন্তু পুঁই শাকটা প্রায় রান্না করে থাকেন। পুঁই শাক চিংড়ি মাছ দিয়েও করা যায় বা চাইলে পুঁই শাক এরকম সর্ষে বাটা দিয়েও রান্না করা যায়। আমার কাছে গরম ভাতের সাথে এরকম সর্ষে বাটা দিয়ে পুঁই শাক রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগে। দেখুন শাকগুলো কিন্তু আমি ভাপিয়ে নিচ্ছি। আমি কিন্তু শাক ধুয়ে যে দিয়েছি সেই জলে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাচ্ছে এবং প্রচুর জল উঠেছে, এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হয়নি। আপনারা যদি দেখেন যে শাকগুলো ভালো মতো সিদ্ধ হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু একটু জল দিয়ে দেবেন, তারপর শাকটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। দেখুন শাক থেকে প্রচুর জল উঠেছে এবং শাকগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে আমি শাকটাকে মিক্সড করে দিচ্ছি। এই পুঁই শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী আর অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। আপনারা বিভিন্নভাবে চাইলে পুঁই শাক রান্না করে নিতে পারেন। আজকে আমি কিভাবে শাকটা রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন শাকগুলোকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর শাকের কালারটা কিন্তু নষ্ট করে ফেলবেন না, তাতে করে কিন্তু শাকটা দেখতে সুন্দর লাগবে না। আর কোনো রেসিপি যদি দেখতে সুন্দর না লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তাই আপনারা না ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে এই সুন্দর সবুজ কালারটা একদম ইনট্যাক্ট থেকে যাবে। এখন আমি এখানে দিয়ে দেব সর্ষে বাটা। আমি এখানে 2 টেবিল চামচ সাদা সর্ষে বাটা দিয়েছি, আপনারা চাইলে লাল সর্ষে বাটাও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন সর্ষে বাটা দিয়ে শাকটাকে খুব ভালো করে আমরা মিক্সড করে দিচ্ছি। দেখুন সর্ষে বাটাটা আমি খুব একটা বেশি দেইনি, কারণ যদি শাকের মধ্যে সর্ষের পরিমাণ অনেক বেশি হয় সেক্ষেত্রে আমার কাছে খেতে ভালো লাগে না, এই জন্য আমি একটু কমই দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও এখানে সর্ষে বাটা দিতে পারেন। এখন শাকটাকে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। আর ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শাকের কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পুঁই শাক রান্না করবেন। পুঁই শাকের ডাঁটা দিয়ে কিন্তু চচ্চড়ি রান্না করলে সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আমি এর আগে সেই রেসিপিগুলো আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা একটা নর্মাল শাক ভাজির রেসিপি, কিন্তু আমি দেখেছি একটু সর্ষে বাটা দিয়ে এইভাবে পুঁই শাক রান্না করলে পরে সেটা খেতে ভীষণ ভালো লাগে। এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা আজকে আমি শেয়ার করলাম। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি, একবার হলো বাসায় এই রেসিপিটা দেখে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন আমার এই পুঁই শাকের রেসিপিটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি আর শুকাবো না। এখন এটাকে বাটিতে তুলে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন নামানোর পর কালারটা কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল আমার সর্ষে বাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আশা করি সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।